Good morning TREKMATE. সকাল 7টা, 7ই ডিসেম্বর। আমি নাকতলা থেকে স্টার্ট করলাম। এরপরে ঢালাই ব্রিজে দেখা হবে শিল্পীর সাথে, চিন্তামণিকর বার্ড স্যাংচুয়ারি দেখা হবে কৌশিকের সাথে। তারপর আমরা সেখান থেকে চলে যাব subhasgram. চলুন যাওয়া যাক। ঢালাই ব্রিজ পৌঁছে গেছি। 7টা 15 টাইম ছিল এখানে, তো শিল্পী এখনও আসেনি, ওয়েট করছি। ওই পেছন দিকে দূরে দেখা যাচ্ছে ঢালাই ব্রিজ, মানে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন। পাক্কা 10 মিনিট দাঁড় করিয়ে রেখে ওই যে আমাদের শিল্পী মহারানী আসছে। প্যাটেলটা তো বড্ড বেশি নড়ছে। আমি এরকম টকটকে জামা পরে দাঁড়িয়ে আছি, তবু আমাকে নাকি দেখতে পাইনি। Good morning.
আরে ওখানে গাড়ি দাঁড়িয়ে আছে যে, গুড মর্নিং।
এই যে TREKMATE শিল্পী, আমি আর শিল্পী 7:25 বাজে, বললাম 10 মিনিট পরে এসছে। ঢালাই ব্রিজ, ওই পেছনে ঢালাই ব্রিজ দেখা যাচ্ছে, মিট করে এখন চলে যাব চিন্তামণিকর বার্ড স্যাংচুয়ারি। সেখানে আমাদের আর এক TREKMATE কৌশিক অপেক্ষা করার কথা, কিন্তু জানি না এখনো ঘুম থেকে উঠেছে কিনা।
ফোন করো।
হ্যাঁ, তো যাওয়া যাক।
এই যে ডেকাথলন থেকে কেনা সাইকেল।
এইটা হচ্ছে গড়িয়া ডেকাথলন। এখানে এসছি দু একবার। এটা ঢালাই ব্রিজ থেকে কামালগাজী মোড়ের মধ্যে, মালপত্রের স্টক কম। তো আমরা কটা বাজে? 7:50, 15 মিনিট লেটে আমরা পৌঁছে গেছি। এই যে চিন্তামণি কর বার্ড স্যাংচুয়ারির বোর্ড এখানে, এই দিকে এগিয়ে গেলে চিন্তামণি বার্ড স্যাংচুয়ারির গেট, আগের দিন দেখিয়েছিলাম। তো আমি কৌশিক শিল্পী আজকে যাব কোথায়?
subhasgram, সুভাষবাবুর বাড়ি,
নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়ি, পুরনো বাড়ি, সেখানে গিয়ে আবার দেখাবো।
পৈতৃক বাড়ি।
শিল্পী ঠিক আছে, তাহলে যাওয়া যাক।
হুম হুম।
দারুণ রাস্তা, এই রাস্তাটায় প্র্যাকটিস করার জন্য দারুণ, ফাঁকা রাস্তা। বারুইপুর বাইপাস থেকে মানিকপুরের মোড় থেকে আমরা এই সোনারপুরের হরিনাভির রাস্তায় চলে আসি। এই রাস্তাটা প্রচণ্ড ভাঙা ছিল, অন্য দপ্তরকে দিয়ে খুঁড়িয়ে রেখেছে। সামনে 2026-এর ভোট, রাস্তা তো সারাই করে ভোট নিতে হবে, ফলে অন্য দপ্তরকে দিয়ে রাস্তা খুঁড়িয়ে একদম মার গাড়িয়ে রেখেছে। তো আমরা এখন subhasgram স্টেশনের রাস্তায় আছি। 8:15 বাজে, আমরা পৌঁছে গেছি সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়িতে, পুরনো বাড়ি সুভাষগ্রামে, জায়গাটা কোদালিয়া। তো প্রায় 12 কিলোমিটার আমরা সাইক্লিং করেছি এবং 55 মিনিট টাইম লেগেছে সাইক্লিং টাইম, দু এক জায়গায় দাঁড়াতে হয়েছিল। তো এই বাড়িটা বন্ধ থাকে, রেগুলার খোলা থাকে না, আমরা ঢুকতে পারবো না আজকে। 23শে জানুয়ারি, 15ই আগস্ট। আর কৌশিক বলল তো কখনো আমি আমার মেয়েকে নিয়ে আসবো দেখতে ভেতরের মিউজিয়ামটা।
26শে জানুয়ারি পুজোর 5 দিন।
তো বলো শিল্পী, অনেকদিন পরে সাইকেল চালালি নাকি?
হ্যাঁ, আমার বাড়ি এখান থেকে দেখাচ্ছে 11 কিলোমিটার, আমি কিন্তু 11 কিলোমিটার চালিয়ে ফেলেছি।
ঠিক আছে, 11। হ্যাঁ, তো আমি 12 কিলোমিটার, আমি ঠিকই বললাম। আমাদের ওর বাড়ি আসতে আরও 5-6 কিলোমিটার চালাতে হয়েছে, সেই হিসেবে সবার সাইক্লিং হয়েছে। তো ঠিক আছে, সকালের প্র্যাকটিস হিসেবে খারাপ নয়। আমরা একটু এগিয়ে গিয়ে বাড়ির সামনেটায় যাব, তারপর এখান থেকে কান্তিবাবুর এখানে একটা স্টুর দোকান আছে নাকি খুব ফেমাস, সেখানে একটু খাওয়া দাওয়া করে আবার দেখবো কোন দিকে যাওয়া যায়।
তবে আসবেন, ইতিহাসকে ভুলে যাবেন না।
হ্যাঁ, নেতাজির বাড়ি। আচ্ছা, আমি
নির্দিষ্ট দিনগুলোতে অবশ্যই আসবেন, ফ্যামিলিকে নিয়ে আসবেন, বাচ্চাদের বিশেষ করে শেখাবেন, বাচ্চাদের এই ইতিহাসগুলো জানাবেন। এই যে পৈতৃক ভিটে এর প্রচুর গল্প আছে, অনেক ইতিহাস আছে, নিয়ে আসবেন, এখানে দেখাবেন, শিখুক না, নেক্সট জেনারেশন জানুক। আজ তো কেউ জানেই না, সব তো মোবাইল গেমে আটকে রয়েছে। একটু দেখান এগুলো বাচ্চা।
যাই হোক, এই প্রসঙ্গে বলি, আজকে 7ই ডিসেম্বর ধর্মতলায় ধর্মসভা বসেছে, বিরাট গীতা পাঠের আসর। তো বিবেকানন্দ বলেছিল গীতা পাঠ না করে খেলাধুলো করতে, সাইকেল চালাতে। তো তার মানে এই নয় যে গীতা পাঠ করতে বারণ করেছিল, খেলাধুলো করতে বলেছিল এই জন্যে অলস বাঙালিকে পরিশ্রমমুখী করে তোলার জন্যে।
আমরা তাই করছি। যুব দিবসেও কিন্তু বলেছি 12ই জানুয়ারি, কিন্তু তোমার আবার বার করছো, সেটা একটা ম্যাটার করে।
তো আমরা সকাল সকাল বেরিয়ে এসেছি ফিটনেস প্রোগ্রামে। সামনে আমাদের Annapurna base camp, Everest base camp trek, সেই জন্যই ফিটনেস প্রোগ্রামে আমরা বেরিয়ে পড়েছি।
কি বলতে পারে সবাইকে সামনে।
সেই নেতাজির স্মৃতি বিজড়িত মাঠ, নেতাজি মাঠ, নেতাজির বাড়ির সামনে পৌঁছে গেছি।
নাম দিয়েছে।
সেই নেতাজির ajad Hind fauz এর বিখ্যাত জয়ধ্বনি ছিল জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, নেতাজি অমর রহে, অমর রহে।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, নেতাজি অমর রহে।
তারপর তারপর
আমরা নেতাজির বাড়ির গেটের সামনে চলে এসেছি। সামনে কেয়ারটেকার দাঁড়িয়েও আছেন, কিন্তু ওই বিশেষ দিনই ঢোকা যায়। আজকে আমরা এখান থেকেই ফিরে যাব। তো আমার ঠাকুরদাদা ছিল গান্ধীবাদী স্বাধীনতা সংগ্রামী, কিন্তু আমার হিরো কিন্তু netaji subhas chandra bose. তাই তার বাড়ি ছুটে এসেছি দেখতে, পরে আবারও আসবো।
আমি আগে কথাগুলো বলে নিয়ে তারপরে।
হ্যাঁ, ওগুলো সব ওখানে বলুন।
হ্যাঁ, ওইখানে উনি এইখানে ছিল, এখানে পড়াশোনা করতো, গড়িয়ায় খেত। এখান থেকে তারপর এসে চলে গেল এলগিনে, এলগিন রোডে। ওইখানে সে মিলিটারি ফোর্স গার্ড ছিল, তারপর ওখান থেকে রাতারাতির মধ্যে এক সেকেন্ডের মধ্যে উনি বেরিয়ে গেছে। তারপর যে নেতাজি সুভাষ বোস বেরিয়ে গেছে, তারপর খোঁজাখুঁজি হলো, ব্যাস এক সেকেন্ডের ব্যাপার। হুম। তা
তো এখানে তাহলে কোনো গোপন মিটিং হয়নি?
না, এখানে কিছু হয়নি।
এলগিন রোডের বাড়ি থেকেই তো সেই ছদ্মবেশ নিয়ে বেরিয়ে গেছিল,
হ্যাঁ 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 হ্যাঁ।
ছদ্মবেশ নিয়ে চলে গেছে।
আর ওইখানেতে দেখানো হয় টিকিট সেল, এখানে তো টিকিট সেল নয়,
তারপরের থেকে তো আর খোঁজ পাওয়া যায়নি।
হুম।
ওখানে টিকিট সেল। ওই মানে 23শে 26শে 15 আগস্টে প্রচণ্ড ভিড় হয় ওখানে, এখানেও প্রচণ্ড ভিড় হয় এখানে।
ভিড় হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ঠাকুর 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 ওই যে ওই যে ওই যে হ্যাঁ, দুর্গা পুজো হয়।
এখনো দুর্গাপুজোটা হয়? ওই দালানে হয়। হুম। ওই ঠাকুর দালানেই পুজোটা হয়।
হুম, দুর্গা পুজো সব।
পুজোর সময় তো উনি তো আসতেন, প্রত্যেক বছর পুজোতে আসতেন, অষ্টমীর ভোগ খেতেন,
হুম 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 হুম।
যাই হোক, এই কেয়ারটেকার মহাশয়ের কাছ থেকে নেতাজির স্মৃতির কিছু কথা শোনা গেল।
হ্যাঁ, ওনার মানে হুম, ওনার সবই আছে। ও মানে উনি যে ফ্যামিলি আছে, পুজোর সময় সব আসে, দুর্গা পুজো হয়, তারপর এখানে প্রসাদ, ফল প্রসাদ খায়, খেয়ে টেয়ে তারপর সব চলে যায়।
চলে যায়। তা ওনার ব্যবহৃত জিনিস টিনিস সব ভেতরেই আছে, ওনার বাবার।
হ্যাঁ, ওনার আছে, ওনার খাট বিছানা, জলখাবারের কেটলি আছে, পড়াশোনা বইয়ের তাক আছে, বাবা মার ফটো আছে। তারপর উনি যেটা মানে যেটা ইউজ করতো আর কি, কেটলি মানে জল টল ইউজ করতো, পাথরের জিনিস, সেসবগুলো সবই আছে।
হুম। হুম।
হ্যাঁ, ওই মানে ওইটা দেখবার দেখবার মতন সবই ভিড় হয়। আর আর একটা দরজা আছে, এরম সিস্টেম করা যে দরজাটা আছে, ওই হ্যাঁ, ওই দরজাটা ফেলে দিলে ওই দরজাটা মানুষ কেউ ঢুকতে পারবে না।
হুম। গোপন দরজা। হুম।
ওপরে যদি কোনো লোক থাকে, সে জানতে পারে যদি, সে জানবেও না।
হুম।
মানে এক ছাড়া, আমি ছাড়া আর আর একটা ছেলে আছে, সে জানবে।
আর কেউ জানে।
এটা তুলে দিলে তবে সে মানুষ ঢুকতে পারবে, এমন সিস্টেম করা আছে।
হুম।
হুম। আর লাইব্রেরি আছে আপনার, মিউজিয়াম আছে, নেতাজি সুভাষ বোস, ওতে বোটে লেখা আছে, এরকম ছোটো ছোটো মূর্তি আছে ওর ভেতরে, ওই সব কাঁচের ভেতরে লাইব্রেরি খোলা হয় ওই 23শে জানুয়ারি, 15 আগস্টে, 26শে। হ্যাঁ, এখানে আঁকা পরিচয় হয় মাঠেতে, সবই কিছু হয়। হুম, তখন 23শে জানুয়ারি সব দেখা যাবে। তারপর ব্যান্ড পার্টি ফার্টি সবই আছে, তো লাইন পড়ে যাচ্ছে।
আমরা নেতাজির বাড়ির সামনে, পৈতৃক বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। তো
মমতাদি যখন মানে এতে গেছিলো বারুইপুরে, তখন এলো, এসে বলে আপনার খবরের কাগজে দিয়েছি এই নেতাজির বাড়িতে মানে এটা হিস্ট্রি বিল্ডিং হবে। এটা কেন মানে এখানে প্রচুর সাপ, আমার বিষাক্ত সাপ টাপ সব বার হয়েছে সমস্ত সব।
হ্যাঁ, তো সেই সংস্কার তো কিছু হয়নি তেমন ভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এসব কিছু ছিল না।
এগুলো পরে হয়েছে।
হ্যাঁ, পরে হয়েছে, কিচ্ছু আর ছিল, কেউ রাস্তাঘাট ছিল, ইটের রাস্তা ছিল। তারপর আস্তে আস্তে সব মানে উনি এসে ঘোষণা করছে।
তার মানে তখন সব জঙ্গল হয়ে পড়েছিল, সাপকোপের বাসা হয়ে গেছিল।
হ্যাঁ, তখনই ছিল, হ্যাঁ, তখনই ছিল না। তারপরে আস্তে আস্তে হয়ে উনি বললো এটা হিস্ট্রি বিল্ডিং। তারপর কি এই আমার এই বাড়িতে এগুলো ছিল না, সব এইসবগুলো কিছু ছিল না, সব হয়েছে এইসব।
এগুলো তৈরি হয়েছে। তার মানে সরকার এসে জায়গাটাকে পরিষ্কার করেছে, করে একটা বাড়িটাকে রিমডেলিং করে এখনো পরিষ্কার টরিষ্কার হয়।
তারপর তো হ্যাঁ, এখনও এখনও হয়, এখন এখন হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের, হ্যাঁ, আমাদের সভা
সরকার এই কাজটা করছে তাহলে, এই জায়গাটাকে উন্নত করেছে, রাস্তাঘাট করেছে, পরিষ্কার রং টং হয়েছে।
নেতাজিকে দেখেছে কে?
যে চেয়ারম্যান আছে বাবা। বাবা।
আপনার বাবা। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সন্তোষ ঘোষ, পাঁচু ঘোষ।
আর আপনার বাবার নাম? পাঁচু ঘোষ। তিনি যখন ছিলেন তখন নেতাজি তখন ছোট বয়স, তারপরে তো চলে গেলেন।
হুম হুম হুম।
তো নেতাজি আমাদের বাঙালিদের আবেগ। হ্যাঁ, নেতাজি যদি আজকে থাকতো হয়তো আমাদের দেশটা আরও ভালোভাবে এগোতে পারতো।
রক্তে নেতাজি।
তো সেই নেতাজির বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে আছি। এই সন্তোষবাবু গেটটা খুলে দিলেন, আমরা ভেতরে ঢুকে একটু ছবি তুলছি, কিন্তু ঘরের ভেতরে এখন আমি পরে এসেই যাব মিউজিয়ামগুলো দেখার জন্যে।
যাওয়ার কোনো
এমনি খোলা হয়, এমনি একটা মেয়ে আসে খোলা হয়, কিন্তু আগে লাইব্রেরি বন্ধ ছিল, তারপর এখন মানে সেটা চালু হয়েছে।
ওটাও রোজ খোলা থাকে না,
এখন উনি সব মানে আসে, মানে ওই বই টই সব পাল্টায়, এটাই করে আসে, তারপর উনি চলে যায়, উনি আবার অন্য জায়গায় লাইব্রেরি খুলে গিয়ে।
বসতে যান। মানে 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি এইসব বিশেষ দিনগুলোতে খোলা থাকে,
হুম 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 হুম। লাইব্রেরি প্রতিদিন খোলা হয়।
প্রতিদিন খোলা।
আর কোনো জায়গায় যাওয়া হয়েছিল নাকি?
না না, এখানেই এসেছি, সাইকেল চালাতে চালাতে চলে এসেছি।
ও হেঁটে হেঁটে এসছো?
না, এই যে সাইকেল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাইকেল নিয়ে ঘুরে বেড়াই আমরা এরকম,
হ্যাঁ,
তো আমরা নেতাজির বাড়ি দেখে এগিয়ে যাব। তো নেতাজি কিন্তু বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো।
আসে সকলকে দই আমার পয়সা কুড়ি দেয় আর কি, ও দেয়, আসে যায় আসে, সেই রকম টাকা তো সবসময় পাই না।
সেই স্বাধীনতা আমরা পেয়ে গেছি। তো স্বাধীনতা পাওয়ার পরে আমরা তো পাহাড়ে ঘুরে বেড়াই। এখন কিছু পাহাড়িয়া বলে সোশ্যাল সাইটে এসে, তোমরা আমাকে টাকা দাও, আমি এভারেস্টে চড়বো।
তা হ্যাঁ নিশ্চয়ই হবে। মানে
তো সেই ডায়লগ পাল্টে গেছে। নেতাজির পৈতৃক ঠাকুরদালান, এখানে এখনও প্রতি বছর পুজো হয়।
না, আমার প্রতিদিন নারায়ণ পুজো হয়, তারপর সরস্বতী পুজো আছে, সরস্বতী পুজো হবে।
আচ্ছা, পুজোর সময় লোকজন আসে দেখতে।
হ্যাঁ, ও জাস্ট ওই 23শে 26শে 15 আগস্টে এমনিতে লোক আসে, কিন্তু এমনি মানে ঘর খোলা যাবে না, কেন ওই 23শে 26শে দেয় চেয়ারম্যানের পারমিশন ছাড়া কোনো আর
ভেতরে ঢুকতে পারবে না।
আপনি যতদিন আছেন আছেন, আপনি আপনার অবর্তমানে বাড়ির যে কী হবে।
কী হবে আমি কিছু বলতে পারবো না।
হ্যাঁ,
মানে
মানে এটা এখন পুরোটাই মেনটেন হয় পৌরসভা থেকে।
হ্যাঁ
ওনাদের শরিক বা আত্মীয় স্বজন যারা আছে তারা কিছু করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমার নেতাজির মূর্তি তুলে নিয়েছে, যে ঢালাই হচ্ছে, নেতাজির মূর্তির লাইব্রেরি আছে, এখন নতুন করে এটা হবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, হবে।
আচ্ছা, লাইব্রেরিটা এইটা,
হ্যাঁ, এইটা লাইব্রেরি, এইটা লাইব্রেরি।
চলো, এটা কিন্তু অনেক পুরনো এই কোদালিয়া পোস্ট অফিস।
এগুলো একসময় ওনাদেরই
তো এই হচ্ছে সুভাষ মঞ্চ, এটা এখন লাইব্রেরি। আর এই পাশে নেতাজির মূর্তি করা হচ্ছে। মানে একটা নেতাজির মূর্তি করতে এত বছর লেগে গেল কেন আমি জানি না, মানে এখনো হয়নি, হয়তো এই 23শে জানুয়ারি উদ্বোধন হবে।
হ্যাঁ হ্যাঁ, মূর্তি লাইব্রেরি হয়ে গেছে।
আর এইটা কোদালিয়া পোস্ট অফিস। তো সবই ঐতিহাসিক জায়গা বলা যেতে পারে।
আমরা এখন বাড়ি ফেরার পথ ধরেছি। এটা হরিনাভির দিকে যাচ্ছে রাস্তাটা, একটু পরেই পড়বে ওই কান্তিবাবুর স্টলটা। তারপরে আমরা বাঁদিকে বেঁকে গিয়ে ওই বারুইপুরের যে বাইপাস, যেটা দিয়ে আমরা এসেছিলাম, সেই পথে পৌঁছে যাব।
Time 1 hour 5 minutes. Distance 12.3 kilometers.
9টা বাজে, আমরা পৌঁছে গেছি। এই যে একটা কি কান্তিবাবুর স্টু স্টল, এখানে একটু খাওয়া দাওয়া করে আমরা আবার এগিয়ে যাব। কি অর্ডার দিয়েছো?
এটাতে আমি চিনি গোলমরিচ কিছু নিইনি, উনি বললেন দেবে কিনা, আগে আমি টেস্ট করে দেখবো তারপর।
আচ্ছা দেখো, আমার একটু চিনি লাগতে পারে। subhasgram পৌষ মেলা 2025। তার এখানে আমরা খাচ্ছি মালাই টোস্ট। এর কি কি আছে দেখেন, অনেক কিছু আছে, করে নিন। আমরা একটু চাটা খাবো।
তুমি যখন বলছো লোকেশনটাও বলে দাও।
লোকেশনটা কোথায়?
লোকেশনটা Harinabhi bank of India opposite side, Harinabhi মোড়, ব্যাংক অফ ইন্ডিয়ার অপোজিট সাইড।
হ্যাঁ, হরিনাভি। হ্যাঁ, তো আমরা এখানে সাইকেল চালিয়ে ঘুরতে এসেছিলাম সুভাষগ্রামে। তো যাওয়ার পথে এটা একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। এই যে খাবো, খিদে পেয়েছে, সাইকেল চালালে বেশ ভালোই খিদে পায়। আমরা কি খেলাম? মালাই টোস্ট,
মালাই।
মালাই টোস্ট, পাউরুটি, ডিমের টোস্ট।
ঘুগনি। তো চাটা আপাতত নেই, চায়ের জন্য আমাদের আবার একবার ব্রেক দিতে হবে।
তবে এ দোকানে স্টু বিখ্যাত, আপনারা আসলে স্টুটা খাবেন, টেস্ট করবেন।
এই যে দাদা আমাদের খাওয়ালেন, দাদার নামটা কি বললেন?
তোতন ভট্টাচার্য, তোতন ভট্টাচার্য।
তোতন ভট্টাচার্য।
তোতন ভট্টাচার্য। তো কান্তিবাবু ওনার একটা ক্রিয়েটিভিটি, হ্যাঁ মানে ওনার নাম বা ওনার আত্মীয়র নাম নয়, তো একটা ক্রিয়েটিভিটি দিয়ে কান্তিবাবু স্টু নাম দিয়েছেন। ভালো খাবার, খারাপ না। আমরা এবার এগিয়ে যাই।
সুস্থ থাকার জন্য যেটুকুনি খাবার প্রয়োজন সেগুলো।
হ্যাঁ, উনি বলেন হেলথ কনসিয়াস খাবার সব, তো খারাপ ভালোই লেগেছে খাবারগুলো। আরও খাওয়ার ইচ্ছে ছিল কিন্তু পারলাম না, তো একটা মালাই টোস্ট খেয়েই পেট ভরে গেল।
না, এখন সকালবেলা এর বেশি আর হয় না।
অবশেষে চায়ের ব্রেক কৌশিকের বাড়ির কাছে এসে, সারা রাস্তায় পাওয়া গেল না, কৌশিকের বাড়ির কাছে এসে চা ব্রেক। এবার ফটো তোলা খুব ঝামেলা, লাঠি ছোটা না থাকলে এ ভিডিও করা খুব মুশকিল।
40 টাকা দিবি, 40 টাকা।
লাঠি তো।
তো আমরা চাটা খেয়ে এইবার ফেরার পথে, এই যে এবার ফেরার পথে কৌশিকের বাড়ি এখানেই, আমরা এইদিকে আরও এগিয়ে যাব।
আচ্ছা সাইকেলগুলো দেখাও। হ্যাঁ সাইকেল দেখানো হয়নি তো আজকে।
তো সেই রবীন্দ্রনাথ ঠাকুর সত্যজিৎ রায়কে কি বলেছিল? বহু যুগ ধরে বহু ক্রোশ ঘুরে, বহু যুগ নাকি বহুদিন ধরে বহু ক্রোশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই দুই পা চালাইয়া খেজুর গাছের ভাঁড়ের মধ্যে দুইটি রসের বিন্দু। তো সেই দেখতে গেলে সকালবেলায় সাইকেল নিয়ে বেরিয়ে পড়তে হবে। হ্যাঁ, শুধু এভারেস্ট বেস ক্যাম্প আর বড় বড় সফরে গেলে হবে না।
তার জন্য তো সারা বছর নিজেকে তৈরি করতে হবে। ধরে রেখেছি ওপরে তাল গাছে উঠবো।
তো আজকের মতো আমাদের সাইকেল সফর এখানে শেষ হলো। কৌশিক বাড়ি ঢুকে যাবে, আমি আর শিল্পী কিছুটা প্রেম করতে করতে এগিয়ে যাব, তারপরে যে যার বাড়ি চলে যাবে।